এই তো এই গরমে প্রচুর গরম, প্রচুর গরম, কিচ্ছু বলার নাই। আমার অবস্থা খুবই খারাপ। তো এরকম একটা খুশ খুলুস আনারসটা সুন্দর কেটে নিয়েছি, জুসটাও বানিয়ে নিলাম, একটু লবণ দিয়ে সুন্দর করে আমি ঢেলে নিব। একটু বেশি পড়ে গেল না, একটু কমায় দিতে হবে। আচ্ছা কমায় দাও না, আমি একটু দেখি খেয়ে নিই। হুম, মজা হয়েছে, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এই গরমে এমনটা জুস থাকলে আর কি লাগে, দারুণ না? সুন্দর করে আমার তো আর কেউ খাওয়াবে না, রেস্টুরেন্টে বসে তো আমি বাসায় রেস্টুরেন্ট করে নিলাম। এই যে খুবই সুন্দর একটা সিস্টেম। এগুলো আমার কাছে অনেকগুলো আছে স্টোগুলো, তো এই জন্য সুবিধা হয়েছে ঘরে স্টো থাকলে যখন তখন ই করা যায়। হুম, আমি এখানে একটু একটু ছিদ্র করে নিচ্ছি, সামান্য একটু। কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু দারুণ। মানে এই গরমে এই জুসটা একদম মনের মধ্যে প্রশান্তি নিয়ে আসে। তো আসসালামু আলাইকুম সবাইকে, অবশ্যই পুরো ব্লগটি দেখবেন এবং কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আর যে যেখান থেকে দেখছেন আমার জন্য দোয়া করবেন, বিশেষ সাপোর্ট করবেন। তো চলুন পুরো ব্লগটা আমরা দেখে নিই। একটু ভর্তা বানাবো, এখন আর রান্না করবো না দুপুরবেলা, ইনশাল্লাহ রাত্রে একটু ভাত রান্না করছি আর ডাল ভর্তা করবো। ধনিয়া পাতা কুচি নাই তো দিব না, ডালটা নরম হয়ে গেছে। এই ডালটা ভর্তা খেতে অনেক মজা। ডিম দিব না এই গরমে, ডিম ভাজতে ভালো লাগতো বা ডিম দিব না এই গরমের মধ্যে, কারণ বাইরে থেকে আসলে এই ডিম টিম খাওয়াটা ঠিক হবে না। এখন ডাল দিব, আর বট যে রান্না ছিল ফ্রিজে একটু, ওইটা ওকে দিব এখন আমি। এটা ভাত দিয়ে ফেলছি, এটা শরবত একটু খেয়ে আর খাইনি। এটা বানাইছি, এটা হলো বাঙ্গি আর তরমুজের শরবত। তো এগুলো দিয়ে এখন খাওয়াবো। একটু বট তরকারি একটু রাখছিলাম ওর জন্য আর কি। আর এই তো ভর্তা, ভর্তা হলে তার আর কিছু লাগে না।
তো তাকে নিয়ে কলেজ থেকে আসছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে তো ওকে আমি খাবার দিয়ে দিলাম। ওর ভর্তা খুবই পছন্দ। তো বাইরে থেকে আসলে কিন্তু অনেক সময় মনে চায় না কিছু করতে, আর প্রচণ্ড গরম রোদ সব মিলে আর কি অবস্থা খুবই খারাপ।
যাই হোক, এখন রান্না করতে চলে যাব। তো আজকে রান্না করব হলো লাল লাল পোয়া মাছটা ছিল যে, সে লাল লাল পোয়া মাছ, মানে এটা হলো সামুদ্রিক পোয়া মাছ। একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে নিলাম। মাছটা শুধু আজকে ভুনা করব। আর এই কড়াতে সেদিন রান্না করলাম সুন্দর মতো ভেজে ভেজে তুলে ফেলছি, কিন্তু আজকে এই মাছটা সামুদ্রিক মাছ বললে হয়তো বা এই মাছটা মানে ভাজতে না শুধু উঠতেছিল না, খুব কষ্ট লাগতেছিল। তো এই মাছটা ভেজে চুলা দিয়ে দিচ্ছি। আর এই কড়াইটা আমি একটু লতি ছিল, লতি আর কি নিয়ে আসছিলাম, লতিটা আর কি ভাজি করবো সেদিনকার মতন। লতি ভাজিটা আমার কাছে খুব পছন্দ। মাছগুলো ভেজে তুললাম, মাথাগুলা আর লেজগুলো ভাজতেছি। আর এদিকে লতিটা ভাবলাম আগে বসায়, মাছগুলো ভাজা হতে হতে লতিটা আমি বসিয়ে দেই। আর লতিটা একটু সিদ্ধ সময় লাগবে। এটা কী সবাই বলেন তো, এই জিনিসটা আমার খুব পছন্দ। এটা হলো আম আম আমশি বলে, মানে আম শুকাইয়া আমি ডিব্বা গেছে বছরের আম শুকাই আমার আপা গ্রামে থাকে, ওই আপা পাঠাইছিল। তো এটা একটু ভেজায় রাখছিলাম, নরম হয়ে গেল, দিয়ে দিলাম। আর খুব টক টক হবে এটা আমি আশা করি। আর এটা খেতে ভালো লাগবে। আর যদি চুলকায়, মানে গলা চুলকায় লতিতে, তাহলে আর চুলকাবে না, যেহেতু এটা অনেক টক আম ছিল। আর মাছগুলি সব তুলে নিয়েছি। এখন বেশি করে পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু মা পেঁয়াজগুলো ভাজা ভাজা করে মশলা দিয়ে কষিয়ে নিলাম। পুরোটা ভিডিও বড় বেশি বড় করবো না বলে পুরোটা দেখালাম না, কারণ এই মাছ ভুনাটা সবাই মোটামুটি পারি আমরা। তো আমি যেভাবে ভুনা করি সেভাবে অনেকভাবে দেখাইছি এই ভুনাটা, যার জন্য এটা আর এখন দেখালাম না। মশলা সুন্দর করে কষিয়ে জাস্ট হলুদ মরিচ লবণ আর একটু জিরা গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার, কিচ্ছু করার নেই এই গরমে। মাছটা বোনা করে নিলাম। এখানে ডাল একটু বোনা করে নিব, ডাল ভুনা করে অল্প একটু ডাল রান্না করবো আর কি, ভুনা না। আর লতিটা এদিক দিয়ে হয়ে গিয়েছে আমার। আর মাছ বোনা ডালটাকে আমি বাগার দিয়ে নিলাম একটু রসুন পেঁয়াজ দিয়ে। তো খাবো এখন, আমরা রান্না শেষ করেছি।
এই তো খাওয়া দাওয়া করতে বসে গেলাম। একটু লতি দিয়ে প্রথমে খাবো। লতি একদম অনেক বেশি টক হয়েছিল লতিটা, মানে আম সেটা দেওয়াতে খাবারটা মজা হয়েছে। লতিগুলো একটু যেহেতু আগের ছিল ফ্রিজে, লতি খেতে হয় তাজা তাজা, কিছু জিনিস তাজা না খেলে হয় না। তো লতিগুলো ছিল তার দু তিন দিন আগের, এই জন্য একটু সিদ্ধ হতে সময় লাগছে, সিদ্ধ কম, সিদ্ধ হয়েছে বাট একটু কম। তো এভাবে আমরা আজকে খেয়ে নিলাম। আর আজকে এটা হলো কালকের ভিডিও ছিল, কালকের সারাদিনের ভিডিও করা ছিল, তো ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেই। তো আজকেরটা অবশ্যই ইনশাল্লাহ কালকে পোস্ট করব। তো প্রতিদিন এটা প্রতিদিন করি না, একদিন পর পর করা হয় আর কি, আমার ব্লগগুলো পোস্ট করা হয়।
তো এই মাছ ভুনাটা অনেক মজা হয়েছিল, আমার খুব পছন্দের একটা মাছ ভুনা। আমি রুই মাছ যে কোনো মাছ হোক এভাবে ভুনা করলে আমার খুবই ভালো লাগে। মানে পানি ছাড়া একদম শুকনো শুকনো পেঁয়াজ ভুনা করে ভাজা ভাজা করে ভুনা করে, মানে একদম ভাজা ভাজা করতে হবে, তারপর মাছটা দিলে সেটা খাবারটা বেশি মজা হয়। তো সবাইকে বলবো যারা আমার পেজটা এখনও ফলো করেননি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল বাটনটা অন করে রাখবেন অবশ্যই, আর ভিডিও পাওয়ার সাথে সাথে পোস্ট করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে সবার সাথে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, আসসালামু আলাইকুম।